Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা, আজকে আমাদের মালদা থেকে ভক্তবৃন্দরা এসেছে, তো ওনাদের জন্য এখন রান্না হচ্ছে। ওনারা সকালে এসে প্রসাদ পেয়েছেন। সকালে ছিল কাবলি ছোলা, আলু সবজি, রুটি, হ্যাঁ মৌসাম্বি, শশা, এসব ছিল সকালবেলা। তখন দুপুরের জন্য অনেক কিছু হচ্ছে, আপনাদেরকে দেখাবো যে দুপুরে কী কী আইটেম হচ্ছে, আপনারা দেখতে থাকুন অনেক কিছু। আর ওনাদের সাথে পরিচয় করাবো। ওনারা থাকবেন এখানে, জন্মাষ্টমী পালন করবেন, জন্মাষ্টমীতেও থাকবেন। হ্যাঁ, অনেক দিন, সাত আট আট দিন থাকবেন ওনারা, সমস্ত মন্দির দর্শন করবেন। ধীরে ধীরে আপনাদের সেই ভিডিওগুলো দিতে থাকবো। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা vrindavan এ আসতে চান যোগাযোগ করবেন। হরি বল। তো আপনারা দেখতে থাকুন আজকে কী কী রান্না হয়েছে, অনেক কিছু আইটেম হয়েছে আজকে, দেখাচ্ছি আপনাদেরকে। একবার ভগবানের মন্দির দর্শন করে নেন। হরি বল। দেখুন আজকে গোপাল সোনা কেমন সুন্দর সেজেছে, গোলাপ ফুল, গাঁদা ফুল এইসব দেখুন দেওয়া হয়েছে। হরি বল। এই দেখুন আপনারা রাধা মাধব, নৃসিংহদেব, পঞ্চতত্ত্ব, এখানে রামচন্দ্র ভগবান, এখানে দামোদর, জয় দামোদর ভগবান কি জয়। আর এখানে গোপাল আর হরির দর্শন করুন। হরি বল, radheradhe.
এই দেখুন বন্ধুরা, তো আমরা প্রতিদিন এরকম বাড়িতে দেখুন ফুল দিয়ে যদি আপনি ভগবানকে সাজান তো দেখতে কিন্তু খুব ভালো লাগে ভগবানকে, ভগবানেরও খুব আনন্দ হয়।
এই দেখুন বন্ধুরা, আমার এখানে বেগনি হচ্ছে, তো এগুলো এখন তুলে নেব। এখানে এখন বেগনি আর পাঁপড় হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, লাউ দিয়ে মুগের ডাল করেছি। হ্যাঁ, যেটা আপনার একটা মানে খোসা সমেত মুগ আছে, খোসা ছাড়ানো মুগ, দুরকম মুগ দিয়ে লাউ দিয়ে ডাল হয়েছে। আর এখানে পাঁপড় ভাজিগুলো আপনাদের দেখিয়েছিলাম, এগুলো প্লাস্টিকে রেখেছি যাতে মানে ভালো থাকবে। আর এই বেগনিগুলো হয়েছে সেগুলো প্লাস্টিকের মধ্যে রেখেছি, তাহলে ভালো থাকবে। তখন আবার আবার বাকিগুলো আপনাদের দেখাচ্ছি কী হয়েছে। দেখুন বন্ধুরা, পনির আলুর সবজি হবে, তো পনির আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এর জন্য টমেটো দেখুন এখানে করা রয়েছে, যেগুলো পনির আলুর সবজির জন্য করব। আর এখানে কড়াইয়ের মধ্যে শাক হচ্ছে, আর এখানে আমার অন্ন হয়ে গেছে। আর এখানে স্যালাড হবে, আম পাকা রয়েছে, আপেল রয়েছে।
আর এটা দেখুন বন্ধুরা, পনির আলুগুলো আমি কি করেছি, নুন লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নিয়েছি। অনেকে নুন হলুদ ছাড়াও মানে এমনিতে ভেজে নেয়, তখন যখন সবজি দেয় তখন যে পনিরের বা আলুর যে লবণটা সেটা বেশি করে একটু দেয়। আর আমি এটা আগে থেকে ভেজে নিয়েছি। হ্যাঁ, এই পনিরটা খুব সফট ছিল, খুব নরম।
আর এই দেখুন প্রভু কত বাজার নিয়ে এসছে। এখানে প্রভু ছোলা কচু নিয়ে এসছে, এই যে আম নিয়ে এসছে, শসা, ভেন্ডি, টমেটো, আর এগুলো একটা কি ফল, ওইগুলো নিয়ে এসছে, আপেল নিয়ে এসছে, এগুলো পকোড়া করার জন্য নিয়ে এসছে প্রভু। তারপর এখানে লঙ্কা আছে, কাঁচা কলা আছে, বেগুন আছে, লৌকি আছে, এই সমস্ত সবজি বাজার প্রভু করে নিয়ে এসছে আজ। এখানে দুটো বিটও আছে, বাঁধাকপি আছে, সব কিছু নিয়ে এসছে বাজার।
আর আজকে বন্ধুরা প্রভুই বাজার গেছিলেন একাই, হ্যাঁ বাজার গিয়ে সবজি নিয়ে এসেছিলেন, কেননা এই ভক্তরা আমাদের সকালে এসেছিলেন, তো সেই জন্য আমি যাইনি, আমি বাড়িতেই ছিলাম, রান্নার দিকটা দেখছিলাম। হ্যাঁ, কারণ বাড়ির রান্নাগুলো ভগবানকে ভোগ লাগানো এইসব সকালেরও যেহেতু ছিল মানে করছিলাম, আর প্রভু সেই জন্য একাই গিয়েছিলেন সবজি বাজার এবং সবজি বাজার করে নিয়ে এসেছেন।
আর এই দেখুন বন্ধুরা আম, এগুলো আবার কাটিং করবো, আম আছে, হ্যাঁ এখানে আপেল আছে। তো আমের সময়টা আবার কমে এসেছে vrindavan এ, এখন আবার আম কম পাওয়া যাচ্ছে, কিছুদিন আগে বেশি পাওয়া যাচ্ছিলো। তো এগুলো এখন সব রেডি করে নেব। এই দেখুন বন্ধুরা পনিরের চিলির জন্য টমেটোর ভেজে এখানে রেডি। এখানে আমি দিয়েছি তেল দিয়েছি, পাঁচফোড়ন দিয়েছি, আর পনির আলুগুলো তো লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম। আর এখানে টমেটোটা গলার জন্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা, কসুরি মেথি আছে, হ্যাঁ সামান্য লঙ্কার গুঁড়ো আছে। তো এটা একটু হয়ে গেলে আমি এখানে পনির আলুগুলো দিয়ে দেবো। তারপরে একটু গরম জল দিয়ে একটু ফুটলেই কিন্তু পনির আলুর রসাটা রেডি হয়ে যাবে। আর এখানে দেখুন সবগুলো কাটিং করে নিয়েছি, গাজর, শসা, এখানে আছে আম আছে, নিচে আছে আপেল আছে। এই দেখুন বন্ধুরা, হ্যাঁ এগুলো একটু নেড়ে নেবো, তারপর একটু গরম জল দিয়ে দেবো, তাহলে একটু ফুটলেই কিন্তু আমার সবজি রেডি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, যদি কেউ রুটি দিয়ে পনির আলুর সবজি বা লুচি দিয়ে করেন তাহলে এরকম হবে। কিন্তু আমি এখানে এরকম গরম জল বসিয়েছি আমি, তখন গরম জলটা পরিমাণ মতো দেবেন, আপনাদের হ্যাঁ যেরকম মনে হবে। গরম জলটা অল্প করে, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দেবো, তারপরে একটু ফুটলেই হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, আমি গরম জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, খুব বেশি দিইনি, কারণ যেহেতু ডাল হয়েছে তাই পনির সবজিটা খুব রসা করবো না, হালকা হালকা হবে। তো এটাতে আপনারা গরম মশলার গুঁড়োও দিতে পারেন, আর যদি কেউ দারুচিনি, লং এলাচ গোটা দেন তাও হবে, তেলে দিয়ে দিলেন তাহলে ভালো একটা সেন্ট হয়। আর আমি এটাতে একটু গোটাও দিয়েছি আর অল্প গুঁড়োও দিয়েছি, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। এখন আমার এটা হয়ে গেলে আর চাটনিটা হবে, তাহলে আমার রান্না কমপ্লিট। দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমড়ার চাটনি, আমরা এমনিতে কোনোদিনও আনিনি আমরা, তো প্রভু আজকে নিয়ে এসেছিলেন। এটাতে তেল দিয়ে পাঁচফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। আর আমড়াগুলো আগে জলে একটু মানে সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, তো তারপরে এটাতে দিয়ে মিশ্রির জল দিয়েছি দেখুন এটাতে, আর লবণ হলুদ এগুলো অল্প দিয়েছি। তো এগুলো এখন একটু ফুটে যাবে, তারপরে কিন্তু এটা হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে। কারণ আমি আগে একটা জায়গাতে একটা মানে এরকম যে এই যে বাটিগুলো হয় এরকম বাটিগুলোতে বসিয়েছিলাম। আর এরকম পনিরের সবজি রেডি হয়ে গেছে এখানে। এটা একটু হলে এটা একটু ফুটবে, তখন আমি ভগবানের ভোগের থালাটা রেডি করে নেব। ঢাকা দিয়ে দেবো, এটা একটু এটা একটু ফুটবে। তারপরে এই দেখুন বন্ধুরা, আমরা চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এই যে আপনারা এই যে এই অংশটা, এটা যখন একটু চাপ চাপ হয়ে যাবে এরকম, তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো যে যেমন মিষ্টি খান সেরকম দেবেন, কেউ গুড় দিয়েও করতে পারেন, আমি মিষ্টি দিয়ে করেছি, কারণ আমরা চিনি তো ব্যবহার করি না, আপনাদের আগেই বলেছি। কারণ বন্ধুরা চিনি হলো শরীরের জন্য অনেক ক্ষতি। আপনারা যদি রান্নাতে চিনি, তারপরে এমনি যে লবণ, এগুলো যদি ব্যবহার না করেন, সন্দক লবণ ব্যবহার করেন, তো শরীরের জন্য অনেক ভালো। আর চিনিটাও শরীরের জন্য অনেক ক্ষতি করে এবং এখনকার বেশিরভাগ মানুষের সুগার, প্রেশার এইসব হয়। তো ওই জন্য হ্যাঁ লবণ, চিনি, লবণটা সন্দক লবণ ইউজ করলে কিন্তু শরীরে রোগ জ্বালা হয় না। দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। ভগবান আমরা ভোগ লাগানো হয়ে গেছে, ভোগ তুলে নিয়েছি। দেখুন কি হয়েছে, অন্ন আছে, এই যে স্যালাড, বেগুনি, এখানে আছে শাক, পনির সবজি, ডাল, ওখানে চাটনি, আপেল আছে, আম পাকা আছে, এখানে আছে পাঁপড়। তো এতগুলো সব হয়েছে। এখন ভক্তবৃন্দরা প্রসাদ পাবে। হরি বল। তো আপনাদের তখন দেখাবো যখন ওনারা প্রসাদ পাবেন।
তো আপনারা যদি বন্ধুরা এরকম সুস্বাদু প্রসাদ পেতে চান তো আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে থাকা, তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হরি বল, radheradhe.
এই দেখুন বন্ধুরা, এখানে ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন। এখন দুপুরের প্রসাদ আপনাদের দেখিয়েছিলাম যে কী কী আইটেম হয়েছিল, তখন ভক্তবৃন্দরা প্রসাদ পাচ্ছেন। তারপর বিকেলে ওনারা দর্শনে বেরোবেন। হরি বল। তখন আপনাদের সাথে পরিচয় করাবো। হরি বল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।